আজকে আমরা এই ভিডিওতে চালানি কারবারের পণ্য সংক্রান্ত যে সমন্বয়টা থাকে, এই সমন্বয়ের আমরা এ টু জেড মানে এটা হচ্ছে চোদ্দ গোষ্ঠী আমরা উদ্ধার করব। তো সাধারণত রেয়া মিলে এই জিনিসটা লেখা থাকে, চালানে প্রেরিত পণ্যের মূল্য। তো আমি আগে কাহিনীটা বলি, এটার কাহিনীটা কি? কাহিনীটা হচ্ছে এরকম, ধরেন আপনি মানে চালানি প্রেরিত পণ্য জিনিসটাকে আমি আগে এটা বুঝাই। ধরেন আপনি একটা শার্টের বিজনেস করেন, এখন আমি থাকি চিটাগং, আপনি থাকেন ঢাকায়। এখন আপনি ঢাকা থেকে আমায় কল দিয়ে বললেন যে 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 ভাইয়া আপনাকে আমি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট পাঠাচ্ছি, আপনি এক কাজ করেন, আপনি আপনার চিটাগংয়ে বিক্রি করেন, বিক্রি করে যা সেল করতে পারবেন ওইখানের উপর টেন পার্সেন্ট আপনার, আর বাকি টাকাটা আপনি আমাকে পাঠিয়ে দিবেন। কনসেপ্টটা বুঝেন, আপনি আমাকে একটা পার্টিকুলার টাকার একটা জিনিস প্রোডাক্ট আপনি আমাকে ঢাকায় পাঠাচ্ছেন, যেটা একটা কেনা দাম আপনি আমাকে বলে দিবেন যে এত টাকা দামের প্রোডাক্ট আপনাকে পাঠাচ্ছি, আর আমাকে বলছেন আমি যা সেল করতে পারি ওই সেলের উপর আমি একটা টেন পার্সেন্ট বা যত পার্সেন্ট কমিশন আমাকে দিবেন, দিয়ে বাকি টাকা আপনাকে আমি পাঠাবো। এই এটাকে বেসিক্যালি চালানে প্রেরিত পণ্যের বা চালানে কারবারি পণ্য সংক্রান্ত কাজ হয়। এখন ধরেন ধরেন আমি এটা আমার একটা প্রোডাক্ট, ধরেন আমি একটা বিজনেস করি, এটা হচ্ছে শার্টের বিজনেস করি ধরেন, হ্যাঁ আমি হচ্ছে ধরেন আমার বিজনেস হচ্ছে চিটাগংয়ে, এখন আমি এটা ঢাকায় পাঠাইলাম, হ্যাঁ ঢাকায় পাঠালাম। তো ঢাকায় হচ্ছে ধরেন আমি আমার ফ্রেন্ডকে পাঠাইলাম, ফ্রেন্ডকে কল দিয়ে বললাম যে বন্ধু আমার চালা চালানি প্রেরিত পণ্যের তোকে তিরিশ হাজার টাকা শার্ট পাঠাইলাম আমি, হ্যাঁ এটা পাঠাইলাম আপনাকে তিরিশ হাজার টাকা শার্ট, তুই বিক্রি করে টেন পার্সেন্ট কমিশন নিবি। তো প্রথমে আমি আমাকে জানতে হবে এই চালানি কারবারি প্রেরিত পণ্যের কাজটা কিভাবে হয়। প্রথমে আপনাকে বলে রাখি, যদি শুধু রেয়া মিলে চালানে প্রেরিত পণ্য মানে জাস্ট এইটুকু দেওয়া থাকে, এইটুকু, ধরেন এটা সংক্রান্ত কোনো সমন্বয় দেওয়া নাই, আমি আবারও রিপিট করি, শুধু রেয়া মিলে বলা আছে চালাতে চালানে প্রেরিত পণ্যের ক্রয় মূল্য অথবা মূল্য তিরিশ হাজার টাকা, শুধু এটা বলা আছে রেয়া মিলে, কোনো সমন্বয় দেওয়া নেই, তাহলে এটার কাজ কোনো জায়গায় হবে না, এটা কোথাও আসবে না, আসবে না আয় বিবরণীতে, আসবে না আর্থিক অবস্থার বিবরণী, মানে এটা কোনো আর্থিক মানে ফাইনাল অ্যাকাউন্টে কোনো কাজই এটা হবে না, শুধুমাত্র এটা বললে। এটার কাজ তখনই আসবে যখন এটার সাথে সমন্বয় বলা থাকবে। আমি আবারও রিপিট করি, শুধু এটা বলা থাকলে রেয়া মিলে সেটার কাজ আসবে না, এটার কাজটা তখনই হয় যখন এটার কাজটা সমন্বয় থাকবে তখন হয়। কারণ অনেক সময় দেখা যাচ্ছে সমন্বয় ছাড়া অনেক এন্ট্রি আছে, সমন্বয় ছাড়া এগুলোর কাজ হয়, কিন্তু এটা একমাত্র এন্ট্রি যেটা সমন্বয় না থাকলে কোনো কাজ হবে না, কারণ এটার মূল্যটা অনেক সময় অনেক সময় না ক্রয় মূল্যের মধ্যে অন্তর্ভুক্ত থাকে, এটা আলাদা করে কিছু করতে হয় না। এবার আমি তাহলে বলি কাহিনীটা, ধরেন আমি এই তিরিশ হাজার টাকার পণ্য আমি পাঠাইলাম আমার ফ্রেন্ডকে, এখন সে কি করলো, আমাকে বলছে যে বন্ধু আমি দশ পার্সেন্ট মুনাফায়, মানে দশ পার্সেন্ট মুনাফায় না সরি দশ পার্সেন্ট কমিশনে, এটা আমি একটু ভুল লিখছি, দশ পার্সেন্ট কমিশনে দশ পার্সেন্ট কমিশনে চালানি প্রেরিত পণ্যগুলো আমি চল্লিশ হাজার টাকায় বিক্রি করলাম। তার মানে সে আমাকে ইনফর্ম করছে যে বন্ধু তোর প্রোডাক্টগুলো আমি চল্লিশ হাজার টাকায় বিক্রি করছি আর এর উপর টেন পার্সেন্ট কমিশন আমার। তো আমি এখন বাসায় কি বলে খাতা বা কলম যা আছে তা নিয়ে বসবো। তো আমি প্রথমে লিখবো, আচ্ছা ও পণ্যগুলো বিক্রি করছে কত? চল্লিশ হাজার টাকায়। হ্যাঁ, তার মধ্যে সে কমিশন টেন পার্সেন্ট রাখবে, মানে দশ পার্সেন্ট কমিশন সে রেখে দিবে। সে যদি দশ পার্সেন্ট কমিশন রেখে দেয় তাহলে সে কমিশন কত টাকা রাখতেছে? চার হাজার টাকা। তার মানে তার কমিশন সে রেখে দিছে। তাহলে তার মাসে তার কাছে আমি কত টাকা পাবো? ছত্রিশ হাজার টাকা পাবো। যেহেতু সে চল্লিশ হাজার টাকায় বিক্রি করে দশ পার্সেন্ট কমিশন রেখে দিছে, আমি তার কাছে ছত্রিশ হাজার টাকা পাবো। আর আমি যে পণ্যগুলো পাঠাইলাম এগুলোর দাম কত ছিল? তিরিশ হাজার টাকা। তাহলে ছত্রিশ হাজার টাকা তার কাছে পাবো, আর আমার পণ্যের দাম ছিল তিরিশ হাজার টাকা। তাহলে আমি লাভ করছি কত টাকা? ছয় হাজার টাকা। এটা কিন্তু ক নম্বর অনেক সময় আসে যে চালানে প্রেরিত পণ্যের লাভ ক্ষতি বের করো। তাহলে কিভাবে বের করবেন? প্রথমে ও যত টাকায় সেল করছে তার থেকে ওর কমিশনটাকে বাদ দিয়ে দিবেন। বাদ দিয়ে যেটা থাকবে ওইটা থেকে আপনার কেনা দামটা বাদ দিলে আপনি কি পাচ্ছেন? লাভ পাচ্ছেন। এখন তাহলে সমন্বয়ের কাজটা কোনটাই হবে? কাজটা হচ্ছে দুইটা জায়গায় ফিক্স ভাইয়া। এই চল্লিশ হাজার থেকে তার কমিশনটা আপনি বাদ দিয়েছেন, তাহলে তার কাছে আপনি পাবেন কত? ছত্রিশ হাজার টাকা পাবেন। তার মানে আপনি তার কাছে যে টাকা পাচ্ছেন এটা হচ্ছে কি আপনার প্রাপ্য টাকা না? মানে সে সে তো আপনাকে এখন টাকা পাঠায়নি যে আমি যে আমার ফ্রেন্ডের কাছে টাকা পাবো, সে তো আমাকে বলছে বন্ধু চল্লিশ হাজার টাকা পণ্য বিক্রি করছি, আমি চার হাজার টাকা কমিশন বাদ দিয়েছি, তুই আমার কাছে ছত্রিশ হাজার টাকা পাবি, আমি পাবো। তাহলে এটা কোথায় বসবে ভাইয়া? চলতি সম্পদ। তাহলে ছত্রিশ হাজার টাকার একবার কাজ কোথায়? চলতি সম্পদ, আর কোনো কাজ নাই। সেকেন্ড কাজ হচ্ছে এজেন্ট ক্রয় মূল্য বাদ দিলাম, আমার এখান থেকে লাভ হয়েছে না? কত টাকা লাভ হয়েছে ভাইয়া? ছয় হাজার টাকা। এই ছয় হাজার টাকার একবার কাজ হচ্ছে কি, এটা আমার জন্য মুনাফা না, এটা হচ্ছে একবার পরিচালন আয়ে বসবে। তাহলে একবার কাজ হচ্ছে এই যে বিশদ আয় বিবরণীতে পরিচালন মুনাফায় কত টাকা বসবে? ছয় হাজার টাকা, শুধু লাভটা। আর আরেকবার চলতি সম্পদে কোনটা বসবে? ওই যে চালানে প্রেরিত পণ্য হতে প্রাপ্য অর্থ কত টাকা? ছত্রিশ হাজার টাকা। এই দুইটা কাজ পুরো অঙ্কের, আর কোনো কাজ নেই। যদি সমন্বয় দেওয়া না থাকে তাহলে এটার কাজ কি হবে? হবে না। যদি সমন্বয় থাকে, সমন্বয় থেকে আমি দুইটা জিনিস বের করে নিব, আমি তার কাছে কত টাকা পাবো অ্যাকচুয়ালি, আর সে কি লাভ করছে না ক্ষতি করছে ওইটা। তারপরে তার কাছে আমি যে টাকা পাবো ওইটা চলতি সম্পদ, আর যেটা আমি লাভ করছি বা ক্ষতি করছি যাই করি সেটা আমার পরিচালন আইতে বসাবে। ক্ষতি হয় না লাভই থাকে, ক্ষতি হলে আপনি এখানে নেগেটিভ মাইনাসে দিয়ে রাখবেন, তো এটা পরিচালনায় বসবে। এই হচ্ছে চালানি কারবারি প্রেরিত পণ্যের এ টু জেড, আর এখান থেকে কোনো কাজ আসে না। তারপরে যদি কারো প্রশ্ন থাকে আমাকে হচ্ছে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দিয়ে দিব। আসসালামু আলাইকুম।